দোয়া কুনুত না পারলে কিভাবে বিতির নামাজ পড়তে হয়? দোয়ায়ে কুনুত ছাড়া বিতির নামাজ পড়ার সঠিক নিয়মটি আজ আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই মনে করে থাকেন যে আমি যেহেতু দোয়ায়ে কুনুত পারি না আর বিতির নামাজে তো দোয়ায়ে কুনুত পড়তে হয়, তাহলে আমি কিভাবে বিতির নামাজ পড়ব? এই চিন্তা করে অনেকেই বিতির নামাজ ছেড়ে দিয়ে থাকেন। আমি বলবো, কোনোদিন ভুল করেও বিতির নামাজ ছেড়ে দিবেন না। বিতির নামাজ ছেড়ে দিলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপরে গজব নাজিল হবে, নাউযুবিল্লাহ। শুধু তাই নয়, ফরজ নামাজ না পড়লে যেমন আপনি গুনাহগার হবেন, ঠিক তেমনই ভাবে আপনি যদি বিতির নামাজ না পড়েন তাহলে আপনিও এমন গুনাহগার হবেন, কাল হাসরের ময়দানে আপনাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি নিয়মিত বিতির নামাজ ছেড়ে দেয়, একেবারে সে বিতির নামাজ আদায় না করে, তাহলে তার সংসার থেকে বরকত উঠে যায়, ওই সংসারের উপরে আল্লাহ তাআলা গজব নাজিল করেন, নাউযুবিল্লাহ। বিতির নামাজ এতই দামি, এতই গুরুত্বপূর্ণ সম্মানিত একটি নামাজ, সুন্নত এবং নফল নামাজের মতন নয়। বিতির নামাজ হলো প্রায় ফরজের সমতুল্য। এই জন্য জীবনে কোনোদিন বিতির নামাজ ছেড়ে দিবেন না। আপনি যদি দোয়ায়ে কুনুত না পারেন তাহলে এইভাবে বিতির নামাজ আদায় করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে কিবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তিন রাকাত বিতিরের নামাজ আদায় করিতেছি। যারা এক রাকাত বিতির পড়েন তারা এইভাবে নিয়ত করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এক রাকাত বিতিরের নামাজ আদায় করিতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে অসংখ্য অগণিত নেকি দান করেন। সুবহানাল্লাহ। আর সেই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ সম্মানিত দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে এই ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন, রব্বি গফিরলি। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদা চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য আপনি প্রথম রাকাতে যেই সূরাটি পাঠ করেছিলেন ওই সূরার পরবর্তী এবং ওই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি প্রথম রাকাতে সূরাতুল ফিল তথা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা এই সূরাটি পাঠ করেছিলাম। এই জন্য দ্বিতীয় রাকাতে ওই সূরার পরবর্তী এবং ওই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করিব। আর তার জন্য আমি সূরাত কুরাইশিন তথা লিইলাফি কুরাইশ এই সূরাটি বেছে নিচ্ছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর সেই ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন, রব্বি গফিরলি। দোয়াটি খুবই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ একটি দোয়া, অবশ্যই পাঠ করিবেন। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে তাশাহুদ একবার এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা তৃতীয় রাকাত, এই জন্য আপনি দ্বিতীয় রাকাতে যেই সূরাটি পাঠ করেছিলেন ওই সূরার পরবর্তী এবং ওই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি দ্বিতীয় রাকাতে সূরাত কুরাইশিন তথা লিইলাফি কুরাইশ এই সূরাটি পাঠ করেছিলাম। এই জন্য তৃতীয় রাকাতে ওই সূরার পরবর্তী এবং ওই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করিব। আর তার জন্য আমি সূরাত আন-নাসরি তথা ইযা জাআ নাসরুল্লাহ এই সূরাটি বেছে নিচ্ছি। আপনারা চাইলে সূরা ইখলাসও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য আমি এই ছোট্ট সূরাটি একবার পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সূরা পাঠ করা শেষ করে হাত ছেড়ে দিয়ে আবার হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হয়, অতঃপর দোয়ায়ে কুনুত পাঠ করিতে হয়। যেহেতু আপনি দোয়ায়ে কুনুত পারেন না, আপনি কোনো কারণবশত দোয়ায়ে কুনুত মুখস্থ করতে পারেননি বা আপনার কাছে এটা অনেক কঠিন মনে হয়, আপনি জীবনের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে হলেও কুনুত জাতীয় যে কোনো একটি দোয়া মুখস্থ করার চেষ্টা করিবেন। আমরা দোয়ায়ে কুনুত বলতে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা শুধু এই দোয়াকেই বুঝে থাকি, কিন্তু না, কুনুত জাতীয় অনেক দোয়া আছে, অনেক দোয়াকে দোয়ায়ে কুনুত বলা হয়। এই কুনুত জাতীয় যে কোনো একটি দোয়া আপনি মুখস্থ করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, যদি আপনি মুখস্থ করতে না পারেন তাহলে কি করবেন? তাহলে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে এই ছোট্ট দোয়াটি অন্তত পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। যদি এই দোয়াটি না পারেন, সর্বশেষ এই দোয়াটি অবশ্যই পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই দোয়াও যদি না পারেন বা কোনো দোয়াই আপনি পারেন না, তাহলে আপনাকে দোয়া পাঠ করতে হবে না, শুধুমাত্র একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আউযু বিল্লাহ পাঠ করে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, অতঃপর সেই দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি এই দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন, রব্বি গফিরলি। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি তিন রাকাত বিতিরের সালাত কিভাবে দোয়ায়ে কুনুত ছাড়া সঠিক নিয়মে আদায় করিতে হয় এই বিষয়টি আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। সেই সাথে সাথে যারা এক রাকাত বিতির আদায় করে থাকেন, আপনারাও যে স্থানে দোয়ায়ে কুনুত পড়তে হয় সেই স্থানে শুধু এই ছোট্ট দোয়াটি পড়ে নেবেন। দোয়া না পারলে যেই বিকল্প পদ্ধতির কথা বলে দিলাম এই পদ্ধতি অনুসরণ করবেন। এইভাবে আপনারা এক রেখাত বা তিন রেখাত বিতিরের সালাত সঠিক নিয়মে আদায় করিবেন ইনশাআল্লাহ, আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর আপনি চেষ্টা করতে থাকবেন দোয়ায়ে কুনুত মুখস্থ করে নেওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করি, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।